এর আগের এপিসোডে আমরা উত্তর দিনাজপুরের কিছু বিশেষ পর্যটন কেন্দ্র ভ্রমণ করেছিলাম। এই এপিসোডে আমরা ঘুরে দেখব দক্ষিণ দিনাজপুর। North Bengal tour with Amar Barman.
আমি বর্তমানে আছি হচ্ছে বোল্লা কালীবাড়ি মন্দিরে,
আমরা এখন উপস্থিত আছি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট মালদহ হাইওয়ের পাশে অবস্থিত বোল্লা গ্রামে। এই গ্রামটি ইতিহাসের সাক্ষী একটি মন্দিরের জন্য বিখ্যাত, যা ব্রিটিশ আমলের সময় নির্মিত হয়েছিল। এই মন্দিরে দেবী কালী পূজিত হন, যিনি মা দুর্গার এক বিশেষ রূপ।
যেটার হিস্ট্রিটাই অন্যরকম।
মন্দিরের পেছনে রয়েছে এক চমকপ্রদ কাহিনী। কথিত আছে, এক সময় বোল্লার এক জমিদার কর দিতে না পারায় ব্রিটিশরা তাকে বন্দি করে। সেই রাতে দেবী কালী স্বপ্নে এসে জমিদারের মুক্তির ব্যবস্থা করেন এবং পরের দিনই তাকে মুক্তি দেওয়া হয়। জমিদার এই অলৌকিক ঘটনার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ দেবী কালীর একটি মন্দির নির্মাণ করেন এবং সেই থেকেই এখানে পূজা শুরু হয়। প্রতি বছর রাস পূর্ণিমার পরের শুক্রবার এখানে প্রধান কালী পূজা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত সমবেত হন এবং দেবীর আশীর্বাদ প্রার্থনা করেন। পূজা উপলক্ষে 3 দিনের একটি বিশাল মেলাও আয়োজিত হয়, যা স্থানীয় ও বাইরের ভক্তদের আকর্ষণ করে।
বর্তমানে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ দিনাজপুরের যে মিউজিয়াম তার ঠিক সামনেই। এখানে যে সমস্ত জিনিসগুলো আমি দেখতে পেলাম সেগুলো হচ্ছে কুষ্টি পাথর, বেলে পাথর, সেগুলো দিয়ে তৈরি করা বিভিন্ন রকমের মূর্তি, বিষ্ণু মূর্তি, সদাশিব মূর্তি, এরকম বিভিন্ন দেবতার মূর্তিগুলো সেখানে রয়েছে। পুরনো রাজা মহারাজা তাদের মধ্যে যে টাকার প্রচলনগুলো ছিল সেগুলো এখানে রয়েছে। এছাড়াও পাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র, যেমন পাঠের থলে ব্যাগ, ঘরের শোভা বাড়ায় এরকম সাজানোর অনেক ফুল টাইপের অনেক কিছু রয়েছে। পুরনো সময়ের কিছু দলিল আমি দেখলাম এবং কিছু লিপিও আমি দেখলাম পুরনো সময়। মিউজিয়ামে ঘোরার পর আমি যাচ্ছি এখন বালুরঘাট রেল স্টেশনে।
এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন।